নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল দিদি চলে এসেছে রান্না করতে। ওকে আমি ফার্স্ট সকালে ফোন করেছি যে বাবা মা পিসি সবাই আসছে, একা একা তো পারবোই না আমি। তো সকাল সকাল চলে এসেছে হেল্প করতে। আর এদিকে দেখো আমি কচুরলতি মাছ বাজার থেকে কাটা করিয়েছি আজকে, কারণ আমি টাইম পাবো না। আর আমি মাছটা কাটতে পারি কিন্তু পিস করতে আমার টেরা বেঁকা হয়ে যায়, ওই কারণে মাছটা কেটে নিয়ে এসেছি। এদিকে কচুরলতি হবে, নিচে আলু কেটে রেখেছি, মানে নিয়ে হবে চচ্চড়ি। আর এদিকে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে। তো চলো, গরমের মধ্যে না সবাই আসছে, গরমের মধ্যে রান্না বান্নার ব্যাপার আছে, তো সকাল সকাল ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর বাবা মা আসছে একটা উদ্দেশ্যে, সেটা আপনাদেরকে পরে বলবো, এখন বলছি না। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বেগুনটা কি সুন্দর পুরো চকচক করছে, তেল তেল করছে। কালকে বেগুন কিনতে বাজারে গেছিলাম, বাজার করতে বেগুন আর পাইনি ভালো, সেই মধ্যে পোকা খাওয়া ছোট ছোট কেমন। যে সকালবেলায় বেগুনটা নিয়ে এসেছে।
ilish mach রান্না করার জন্য আমি মাছটা ম্যারিনেশন করে নেবো, তো তাই জন্য লবণ দিয়ে দিচ্ছি প্রথমে। এবার আমি হলুদটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পোস্ত, সর্ষে পেস্ট করে রেখেছি। মাছটা খুব সুন্দর। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল।
আমার সোনা ভাই কই?
সোনা ভাই পড়তে যাচ্ছে, আসো ঘর আসো।
তাহলে ওরে আজকে পড়তে না পাঠালে হতো না?
পরীক্ষা মা দুদিন পরে। পিসি ভালো আছে?
কখন আসবে?
পিসি আসো আসো ঘর আসো।
হ্যাঁ মা ভালো আছে। তোর
ও দাদু আসো।
পিসি সেই কন্যাযাত্রী আইছে আর আজকে আসলো।
হুম হুম আসো পিসি, চলো
শাশুড়ি রান্না করে খাওয়াই, তখন রান্না করে খাওয়াইতেছি।
আসো
এটা তো ভাগ্যে থাকা লাগে না।
আসো।
তোমার জন্য রেখে দিয়েছে,
আমি গ্যাসে করতে পারি না তো।
জল খাবো?
গ্যাসে করতে পারতো, মাঠে কাঠের উনুন আছে।
মাঠে নিয়ে যাবে তোমার কাঠে রান্না করার জন্য।
পড়তে গেছে। কতগুলো ড্রাগন এই বাড়িতে এতগুলো কিনে নিয়ে এসেছে কালকে, আবার একটা।
ও মা আসতে কেউ, আমি ভিজে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোদের বাড়ির কাছে, আমাদের কাছে একটা নাই।
আমি দেখি আমার সর্দি বড়দির সঙ্গে একটু দেখা করে আসি।
আমার একটা গ্লাস দেন, আমি একটু ভিজে গরম।
তোমরা খাও,
সবাই একটা করে খান। আমি কিছু খাই না।
জল জল খাওয়া বলো না,
ও দিদি পুজো দিয়ে খাইবে।
তুইও পুজো দিয়ে খাবি?
খাইছো? পিসিরে বললাম যে পুজো করে না পরে।
ওর দাদার, হ্যাঁ আইছে, ওর দাদার বাড়িতে
হ্যাঁ
ঠাকুমা একটা দিল।
পুজো।
হ্যাঁ, রোজ দিয়েছি।
ওই তো বাবা চলে এসেছে।
তো সকালবেলায় তো খাওয়া দাওয়া ভাত রান্না হয়ে গেছে, কিন্তু পুজো হ্যাঁ ভালো নরম আছে।
না, আমি খাবো না এগুলো। না, আমি
ilish mach রান্না করবো আমি এখন। এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এখন তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার কালো জিরেটা দিয়ে দেবো।
মাছটাকে ভালো করে সাজিয়ে সাজিয়ে দাও।
ছোট করে তো হইতো।
হয়ে যাবে, ঢাকা দেবে নাকি?
হ্যাঁ, মাছে আমার জল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। বড় কড়াই তো, বড় গামলা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
এইদিকে ilish mach আমার রান্না হয়ে গেছে, আর এদিকে কচুরলতি হচ্ছে। তো আমি কচুরলতিটা রান্না করার পরে মোরলা মাছ দিয়ে গুঁড়ো মাছের চচ্চড়িটা রান্না করে ফেলবো। তো চলো এবার আমরা যাব মন্দিরে। সব মা কাকি কোথায়?
ওই তো দেখা যাচ্ছে।
ওদের এটা হচ্ছে পুরোনো মন্দিরটা,
তাই দেখা যায়। এদিকে আসো।
তারপরে তো ওইগুলো আছে। চলো বাবু এখানে আয়। কি কি
ও আমাদের ঠাকুর দেখাচ্ছে আমার সোনা ভাই।
এই চলো চলো, ওই যে শিব মন্দির ওইগুলো দেখাই। চলো আসো পিসি। আমার পিসি মনে হয় প্রথম কালীবাড়ি আসলো না? এই পিসি আমার বিয়েতে এসেছিল মরু পিসি, আর এই যে এখন এলো। ফুলের ডালা কিনতে হবে, বাবা চলে এসেছে, তো চলো।
হবে না, বলতে হবে তো।
হ্যাঁ
কি দাদু,
বলে যে পুজো করতে এসে মানুষের সাথে বলে দাও আমার সাথে।
আজকে আমার একটা মানসিক ছিল, সেই মানসিকটা দিতে এলাম। বাড়ির সবাইকে নিয়ে এসছি।
101টা ফুলের মালা বলি,
বলো।
101টা ফুলের মালা দাও।
আচ্ছা, গাড়ি ঢুকানো যাবে ভিতরে?
এই তো গাড়িতে ঢোকানো যাবে, 4 চাকা। হ্যাঁ যাবে, বলো। ঠিক আছে বন্ধ করো। হ্যাঁ কাকি পিসি দুজনেই পুজো করবো, ওই জন্য আবার দুটো ডালা নিতে হচ্ছে। এটা কত? এটা
আর 50 টাকার একটা দিয়ে দেবে।
আর 50 টাকা একটা দাও। এই নাও, এই দুটোর পয়সা। হ্যাঁ ঝুড়িটা দিয়ে যাবো যাওয়ার সময়, বুঝলাম?
হ্যাঁ হ্যাঁ।
মুখে নাও, পুজো হয়ে গেছে তো, পুজো কমপ্লিট তোমাদের তাহলে।
মুখে নাও।
কি গরম লাগছে দেখো, রোদ নেই, আবার এদিকে কি গরম। তো পিসি মা কাকি সবার পুজো হয়ে গেছে, ঠাম্মা ওইখানে ফ্যানের নিচে বসে আছে।
তো পুজো হয়ে গেছে, কালী মাকে দিয়েছি, এখন শিব মন্দিরে এই মোমবাতিটা একটু ধরাই দিয়ে আসি।
চলো। গরম থাকলেও মানে দাঁড়াতে পারছি
আর কি বলবো, অনেক দিনের একটা মানুষই ছিল যে পিয়ার বাবা যখন ভিডিওটা শুরু করলো তখন বলছিল ওই মনার বাড়ি এসে যে মা কালী আমার যদি ভিডিওটা দাঁড়ায় তাহলে তোমার একটা টিকলি দেবো। তো অনেক দিন ধরেই দেবো দেবো করি, কিন্তু দেওয়া আর হয় না। তা ঠাকুর যাই হোক মনের থেকে চেয়েছে, তাই আজকে সেই মনের আশাটা পূর্ণ করলাম। তা আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন।
এই
ছেলে তার না, ব্রাহ্মণের সাথে একটা গল্প করছে তার না। বাইরে দেখো
আজকে এখানে অনেক দিন ধরে আমার একটা মানসিক যেটা ছিল সেটা তো দিয়ে দিলাম। মনার বাড়ির বেশি দূরে নয়, এখান থেকে 7-8টা বাড়ির পরে। তা আমি এখানে মানসিক করে গেছিলাম, তাই বাড়ির থেকে মনাকে ফোন করলাম যে মানসিক জিনিসটা যেটা দিলাম মায়ের মাথার একটা টিকলি, সেই জিনিসটা দিয়ে পুজো করতে যাবো, তা কালকে তুমি রেডি থেকো। আর তোতনকেও থাকতে বলবো, তখন তো অফিস আছে, ওই জন্য তোতন আর থাকতে পারেনি। মনে খুব খুশি আজকে, একবার মন খুশিতে কি বলবো, মুখটা ভরে গেছে সবাইকে নিয়ে।
চেপে চেপে এসছে, চেপে চেপে আবার বাড়ি যাবে। আমি আর চাপতে পারলাম না।
না, এর আগে তো চেপেছিস,
এর আগে যখন বাড়িতে উঠে চেপেছিলাম তখন কিনে সবাই বাড়িতে নিয়ে এসেছিল। তা
আর কি বলবো।
পুজো হয়ে গেছে আমাদের, এখন বাড়ি যাবো আবার। এখন খেতে দেবো সবাইকে, ওই জন্য ভাত বাড়ছি। সবাই তো পুজো টুজো করে চলে এসছে, আর খিদে পেয়ে গেছে সবার। সকালবেলায় সবাই না খেয়ে এসছে উপোস করে। আর এখন বাজে 1:30, 1:40 বাজে মনে হয়। তখন খেতে দিয়ে দিই সবাইকে। কাকি চলে আসো। দি দাদুকে আর ঠাকুমাকে দিই, ওই জেঠুমার ঘরে বসেছে।
ইলিশ মাছটা আমি রান্না করেছি, বলবা কেমন হয়েছে? ফটো দেখেছে। ঠাকুমা রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? দাদু ফুলেছে।
পুজো দিয়ে এসে মনার বাড়ি খেতে বসে পড়েছি আমি, মরু, মৌ। আর রান্নাগুলো খুব ভালো হয়েছে, মনা সুন্দর রান্না করছে।
হ্যাঁ, সুন্দর রান্না করছে।
মনার বাড়িতে একটু জায়গাটা কম, তার জন্য একটু এরকম করেই বসে গেছি।
মাছ দিয়ে দেবো পিসি?
কিছু মনে করবেন না আপনারা, জায়গা কম হলে কি হবে, মনের জায়গাটা অনেক বড় আছে।
ছোট দেখো পিসি বলে ছোট মাছ আগেই সারেন্ডার করে দিচ্ছে। এইটা দি
মেয়ের বাড়ি এসছে প্রথমে, ছোট মাছ খাবে।
হ্যাঁ, জামাই বাড়ি আইছিস খালি।
না না
কাকি লঙ্কা দেবে না?
হারানদের ঘরে, হারানদের ঘরে।
এরা দুইটা কিছু লঙ্কা খায় বাবা।
হুম হুম।
পালাচ্ছে।
আসি আমরা তাহলে, অনেকক্ষণ থাকলাম, খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম।
দিয়ে আসি, রাস্তায় এগিয়ে দিয়ে আসি সবাইকে। চলে যাচ্ছে প্রসাদ প্রসাদ নিয়ে সব প্যাক করে যাচ্ছি। দাদু আবার আসবা দাদু?
এই
আসো ভিতরে আসো, আমি নিয়ে যাবো, চলো আমি দিচ্ছি, আসো আসো দেখবে, আসো আসো
চল আইসক্রিম।
ঝড় তুফান উঠাই দিছে, মামা বাড়ি যাবে আর দুদিন পরে পরীক্ষা।
কোলে আসো শোনা, আমি আবার নিয়ে যাবো। ও মাটা প্রণাম করতো, প্রসাদ এটা পায়ে।
টাটা। এই তুই তখন বললি, এই তখন বললি যে আমি কানবো না।
আমার দাদা একটু পর নিতে আসবে, একটু পরে আসবে বাবা নিতে। চলো দিদা দাদুরা এসে সবাই চলে গেছে বলে এত কান্নাকাটি, ও যাবে। প্রথমে বলেছিল যে যাবো না দিদা আমি, তোমরা যাও, আমার পরীক্ষা হয়ে গেলে যাবো। এখন শুরু করে দিয়েছে, চলে গেছে না, এখন খুব খারাপ লাগছে, কিছুতেই কথা শুনবে না। তাই নিয়ে যাবো বললাম তো দিদা বাড়িতে, শোনা এখনই যাবে। তো ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরে কোনো ভালো ভিডিওতে। তার না কান্নাকাটি করছে, মেজাজটা এখন একটু খারাপ আছে, তো ওকে ঠান্ডা করি দেখি। তো দেখা হবে পরের কোনো ভালো ভিডিওতে। চলো এখানে টাটা।